Hi guys,
Hi guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো।
আমরাও বেশ ভালোই আছি আর বেশ মস্তিতে রয়েছি, কারণ আজকে কিন্তু কি ধরনের ভিডিও দেখবো, হ্যাঁ মানে পেটে গামছা বেঁধে চলে এসেছি।
হুম। অস্থির বাঙালি পার্ট দেখতে চলেছি। হ্যাঁ, তো 164 পার্ট দেখতে চলেছি, 164 পার্ট, এবং দেখবো আজকে সম্পূর্ণ ভিন্ন রকমের, কারণ টপিকগুলো কিন্তু ইউনিক টপিক এবং রিসেন্টলি ঘটে যাওয়া কিছু টপিক যেখানে হাস্যকর প্রচুর পরিমাণে,
যেখানে বাঙালিরা যে কি কি অস্থির ব্যাপার করতে পারে সেগুলো সব তুলে ধরে।
কি সত্যি মানে বাঙালি কি না করতেও পারে এরকম একটা বিষয়, এবং দেখবো সব কিছুই সম্ভব।
একদম কি পারে না কি পারে, সব সম্ভব।
মানে বাঙালি মানে এটা দেখো, এক জায়গায় যদি দুটো তিনটে বাঙালি থাকে তাহলে তো গল্প পুরো জমে গেল, ঠিক আছে, ব্যাস আর কিছুই না।
হ্যাঁ, আবেগ জমে গেছে, কেউ আর বোর ফিল করবে না, এন্টারটেইন হতেই থাকবে।
একদম মানে একদিক দিয়ে শুরু করলে আর থামবে না গাইস, ওখানে 2-3 ঘন্টা চলবে ওরকম রাউন্ড, ঠিক আছে। এবং দেখবা মেইন ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো।
একদম।
আর প্লিজ প্লিজ একটাই রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে।
অল করে দিও।
তো চলো গাইস, আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
তো ভাই অনুভূতিটা ভালো ছিল। ক্লাসে 51 জন, এর মধ্যে 8 জন আমরা ছেলে আর 43 জন মেয়ে।
5টা জন
একটা মেয়েরাও নিজের বানাইতে পারি নাই।
ভাইয়ের কি কষ্ট গো, এই কষ্ট সহ্য করা যায়?
কি কষ্ট।
আহা, জীবনটাই বেদনার। তবে ভাই, মেয়ে মানুষ পরের বিষয়, তুই যে এতগুলো মেয়ের চাপে এখনো চ্যাপ্টা হয়ে যাস নাই, এটাই বড় বিষয়। অবশ্য চ্যাপ্টা হলে ভালো হতো, তা না হলে মেয়ে মানুষ স্বপ্নেও আসতো না।
হ্যাঁ, আয় হায় ভাই,
হ্যাঁ, বাহ বাহ বাহ।
কি অবস্থা।
তামিম ভাই কিন্তু কঠিন ভয় পাইছে, সে হয়তো মনে করছে ওরে সাকিব ভাই পাঠাইছে, তাই 10 হাত দূরত্ব বজায় রাখছে।
হ্যাঁ,
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রূপ,
আয়,
বন্ধুরে মোর বুকে লইয়া দেব একখান ঘুম।
তাই
Only legend can understand this sound.
ওগুলো বেশি।
শাহিন নদীর পুলাকে ধরে ফেল বলে আমি দুজনকে এইভাবে ধরে ফেলছি। এই ধরে ফেলতেই একজন আমার পা থেকে কিছু পিছলছে, শাহিন ধরসটা কেন ওকে, আর ওগুলো তো আমি ধরেছি।
This is Bangladeshi comedy cricket.
কি অবস্থা,
এখানে হয়তো বলা হয়েছে যে বল আগে ধরতে পারবে তাকে ঈদের সালামি একটু বেশি দেওয়া হবে, তাই সবাই প্রতিযোগিতা শুরু করছে।
একদম।
বান্দিয়া পরে যা জিজ্ঞেস করো আপু টুনটুনি কি, যাও তাড়াতাড়ি মাঞ্জিয়া
কি অবস্থা।
টুনটুনি।
মানজি আপু বিলাই টুনটুনি is my favourite food. তবে ভাই আপনি দেশে ভালো করবেন কারে বলেন, এখন আমাদের ভদ্র ছেলে ফাহিম ভাইও দুষ্ট হয়ে গেছে।
আপনি জানেন এইচএসসির ফুল মিনিং কি?
Secondary school certificate.
HSC full meaning secondary school.
Sorry, হ্যাঁ, আপনার হাই সিসি
High CC. ঠিক আছে, আপনি তো একজন থার্ড ইয়ারের স্টুডেন্ট, আপনি কি জানেন মানবদেহে কয়টা হাড়?
দেখেছি। হুম, হ্যাঁ, 366।
কয়টা?
আর মানুষের হচ্ছে আমাদের মানুষের রক্তে পয়েন্ট হয়েছে 5.4।
আর রক্তের কি?
বাবা গো,
রক্তের ওজনটা বা সারা শরীরে যে রক্তটা থাকে এটা হচ্ছে 5.4।
ওয়াও,
ইনফ্লুয়েঞ্জা,
ইনফ্লুয়েঞ্জা।
ওয়াও,
ইনফ্লুয়েঞ্জা যা হচ্ছে আমাদের রোগ ক্ষমতা সৃষ্টিকরণ প্রতিরোধ করে।
এরকম ভালো ভালো ইন্টারভিউ দেয়, কনফিউশন হয়ে যায়।
পরিস্থিতি যেমনই হোক না কেন কনফিডেন্স থাকা চাই 100-তে 100। তবে একটা বিষয় খেয়াল করছেন, বাংলাদেশের নিউজ মিডিয়াগুলো কতটা থার্ড ক্লাস হয়ে গেছে। এরা কিন্তু জানে এগুলো ভুয়া ডাক্তার, এদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা না নিয়ে চুতিয়ারা খালি নাটক সাজাইবে আর পাবলিকরে বোকা বানাইবে আর টাকা কামাইবে। গাইস, একটু পরে একটা বিজ্ঞাপন রয়েছে যেটা মূলত ইন্ডিয়ার কলকাতাকে টার্গেট করে করা, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
সেটাই, তুমি যেটা ভাবছো সেটাই, আমাদেরই বোকা বানায়, ঠিক আছে।
সো আমাকে বাংলাদেশে বসে কেউ উল্টাপাল্টা কমেন্ট করবেন না। আর বিজ্ঞাপন যদি না দেখতে চান তাহলে ডেসক্রিপশনে দেওয়া ডিউরেশনে ক্লিক করে স্কিপ করে দিবেন। ওকে,
এ কি অবস্থা, এ কি অবস্থা, এ এ
ভেঙেই ফেলবে।
এ কি মানে এতটা।
ভিডিওটা দেখে বুঝলেন কিছু? এখানে তো গেমে হাড়ি ফাটানো হচ্ছে, কিন্তু বিয়ের পরে বাস্তব লাইফে আপনার আমার মাথা ফাটানো হবে এমনি করে। গাইস, ভিডিওর এই পর্যায়ে অসাধারণ একটা অ্যাপ্লিকেশন সম্পর্কে বলতে চাই, যেখানে আপনি মজার সাথে গেম খেলতে পারবেন এবং টাকা জিততে পারবেন। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে দেখুন।
একদম।
700% টপ আপ, 40,000 রুপি পর্যন্ত welcome bonus পেয়ে যেতে পারেন। এই অ্যাপ্লিকেশনটির ইন্টারফেস দুর্দান্ত, এখানে আপনি খুব সহজে অ্যাভিয়েটর গেম খেলতে পারবেন। এটা আমার প্রিয় খেলা। নিয়মগুলো খুব সহজ, প্লেন টেক আপ করার আগে সবুজ বোতাম টিপতে হবে। আমি এখানে সবুজ বোতামে ক্লিক করলাম, দেখুন প্লেন উঠতে শুরু করেছে।
Share market.
Wow, আমি 11,040 রুপি জিতে ফেলেছি। এবার তো জিতে গেলাম। চলেন আর একবার ট্রাই করে দেখি। দেখুন প্লেন উঠতেছে। ইয়েস, আমি 8,400 রুপি জিতে গেছি। এখন আপনি দেখতে পাচ্ছেন আমি বিজয়ী অর্থ 15,500 রুপি ব্যাংক অ্যাকাউন্টে তুলে নিয়েছি। আমার মতো আপনিও ট্রাই করে দেখতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। গেমটি এক্সপিরিয়েন্স করেন আর 40,000 রুপি বোনাস নিতে ভুলবেন না কিন্তু।
কি Wow, oh my god.
হালা আগেই বুঝতে পারছে যে কোনো সময় র্যাব বাসায় এসে বলতে পারে this is RAB, খানকির পোলা দরজা খোল, তাই ওই আগেই প্রিপারেশন নিয়ে রাখছে।
বাহ বাহ বাহ,
সত্যি।
না।
কি অবস্থা,
ওর কত বড় সাহস দেখছেন, বউয়ের সাথে পাঙ্গা নিতে যায়। তবে ভাইয়ারা বিয়ে করার আগে এখনো সাবধান। ও হ্যাঁ, এমন একটা বউ আপনার কোন ফ্রেন্ডের দেখতে চান তাকে কমেন্টে মেনশন করতে পারেন।
ঈদ শপিং এর বাজেট কত?
25-30, 20,000 এর মতো
আছে, মোটামুটি 30,000-এর মতো।
এই তো 25,000-এর মতো।
আর বাজেট 5-এর মধ্যে ছিল 3 পিসের জন্য
20,000,
তাও 10।
কার টাকায় শপিং হচ্ছে এবার?
নিজের, বাবার, হাজবেন্ডের, সবার।
বাবার ভাইয়াই দেয়, তেমন না 10,000, 12 করে 5,000 6,000 এরকম, 8 থেকে 10।
ঈদে নিজের জন্য কত টাকা বাজেট করেছেন?
নিজের জন্য এখনো করা,
এর জন্য এখনো কিছুই করা হয়নি।
এখন থেকে কাজ করা শুরু করেছি তখন থেকে আসলে পুরুষ মানুষের জীবন থেকে যে ঈদটা হারিয়ে যায় এরকমটাই হয়ে যায় আর কি।
নিজের জন্য 0 টাকা
সবচেয়ে কম থাকে পুরুষ মানুষের বাজেট। তো নিজের ফ্যামিলিকে খুশি করার পরেই নিজের জন্য যা হয়।
অনেক বছর যাবত নিজের জন্য কখনো বাজেট করা হয় না।
ঈদের জন্য নিজের শপিং বাজেট এখনো করা হয় নাই।
আগে ফ্যামিলির জন্য কিনে পরে লাস্টের দিকে বের হই আর কি নিজের জন্য কেনার জন্য।
নিজের জন্য তেমন কিছু না, নিজের জন্য তো সামান্য, পুরোটাই পরিবারের জন্য।
তারপরে পরিবারের গার্জিয়ান।
এটা সত্যি বাস্তবতা। বইয়ের পাতায় পড়েছিলাম না, ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ, যার জলজান্ত উদাহরণ পুরুষ মানুষের জীবন।
আসলে আমার হাত খরচের টাকা জমাইছি, তারপরে স্কলারশিপও আছে, এসব মিলাই আর কি।
ভালো লাগছে, অনেক ভালো লাগছে, খুশি লাগছে।
কিনে দিবেন 3 পিস?
জি, 3 পিস।
মায়ের পছন্দ মতো হবে না?
জি জি, মায়ের পছন্দ।
কি করেন আপনি?
আমি স্টুডেন্ট, ঢাকা ইউনিভার্সিটিতে অনার্স ফার্স্ট ইয়ার।
দেওয়া হবে?
আমার আব্বু বেঁচে নেই।
ভালো লাগছে, অনেক ভালো লাগছে, খুশি লাগছে।
মানে আমি একটু
রেসপেক্ট সিস্টার, এমন মেয়ে হাজারে একজন হয়, শ্রেষ্ঠ মায়ের শ্রেষ্ঠ সন্তান।
আবে সালে,
বেচারি ভিক্ষা করতে আসছিল, কিন্তু ওদের পন্দাপন্দির জন্য সঠিকভাবে ভিক্ষাটাও করতে পারে নাই, তাই এত রাগ।
কি অবস্থা! যে বোঝা সে বুঝে গেছে, আমরাও বুঝে গেছি যে ক্যা বলনা চাহতে।
আহা, হালাল ফ্রি মিক্সিং ইফতার পার্টি। ইফতার তো দিনের আলোতেই হলো, এখন ব্রিজের নিচে হালাল মোনাজাত না হইলে হয়।
प्यारी समझ गई।
দুর্ভাগ্য হলো সত্যি, কিন্তু আমাদের বাংলাদেশ বিমান একজন বিদেশি মশা মারা নিয়ে ব্যস্ত আছে দেখেন,
হ্যাঁ, মশা মারছে তো, অবস্থা কি রে,
ফ্লাইটে
হাজার হাজার মশা বিমানের ভিতরে।
বিমানের মধ্যে অবস্থা।
একজন ফরেনার যদি আমাদের দেশে আসে, আমাদের বিমানের ভিতরে এইভাবে মশা মারে, তার থেকে লজ্জাজনক মনে হয় আমাদের আর কিছু নাই।
I am তো অবাক। সেটাই, মানে লজ্জাজনক ব্যাপার।
এই হচ্ছে আমাদের বাংলাদেশের বর্তমান অবস্থা, সব জায়গায় শুধু ঝামেলা। আর ট্যুরিস্ট আগেই বুঝতে পারছে বাংলাদেশের ঝামেলার কোনো অভাব নাই, তাই ওই প্রপার প্রিপারেশন নিয়ে আসছে।
র্যাকেট নিয়ে এসছে, racket.
Middle of the night, in the middle of the night, just call my name, I'm yours to name. In the middle of the night, in the middle of the night, I'm wide awake, I keep your days all night long, till morning comes.
ও কোন গানটা ball? আমি কনফিউজ ছিলাম প্রথম,
I'm getting what is mine, you gon' get yours, don't know who.
আমি নিজেই প্রথম confuse কি গান গাচ্ছে, তারপর বুঝলাম এটা।
এটা কিছু হইলো বলেন? ভালো লাগার একটা গান ছিল, দিল তো ইজ্জতটা মাইরা। তবে আমি চিন্তা করতেছি কর্তৃপক্ষ কি গান দেখায় নাকি বান্দরের মতো চুল দেখা ভাবছে বড় মাপের সিঙ্গার।
সত্যি গানটা আমি ধরতে পারছি না, গানটা কি গান সেটাই, মানে আমি কনফিউজ গানটা কি ছিল।
বান্দরের মতন চুল।
ওয়াও, ও মাই গড, এটা কি দেখলাম?
ওয়াও,
সো নাইস,
গাইস, এই হচ্ছে ঈদের স্পেশাল হেয়ার কাট। এমন হেয়ার কাটে আপনার কোন ফ্রেন্ডকে দেখতে চান তাকে কমেন্টে মেনশন করতে পারেন। গাইস, ভিডিওর পর্যায়ে বলতে চাই, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আমি রেডি।
আর আমরা প্রতিনিয়ত এমন মজার
গাইস নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।
একদম।
তো গাইস সত্যি
আর হেয়ার কাটটা কাদের কাদের ভালো লেগেছে আর কাদের কাদের বন্ধুদের হেয়ার কাট নতুন লুক দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাও।
আমি যখন এরকম যে চুলের কাটটা দেখছো নর্মালি, এই কাটটা আমি যখন, তো এই কাটটা যখন আমি করেছিলাম ফার্স্টে, আমার মা বলে ছোট, বলে আর একটু ছোটো করতে পারতি, মানে বড় তো একটু চুলগুলো এরকম বড় থাকে, বলে কি আরও ছোটো করতে পারতি, আরও ছোটো করতে পারতি, এইসব ডিটেলস।
বটি দিয়ে চুল কাটলে বেশি ভালো হবে। আলু দিয়েছিল কপালে। হ্যাঁ, ছোট করতে করতে টাক করে আসলে বলবে আরো একটু ছোট করতে পারতি।
তো শোনো, তারপরে আমি কী করতাম, মানে ওই লোকাল থেকেই সেলুনে চুল কাটতাম, যে মা উল্টো পাল্টা বলে নর্মাল সেই যেমন খুব ভদ্র, অতিরিক্ত ভদ্র যে কাটিংটা সেটা করে আসতাম সামথিং 40 টাকা দিয়ে, এরকম একটা বিষয়। তো তোমাদের দেশে কেমন লোকালে কত টাকা নেয় এটা অবশ্যই কমেন্টে জানিও।
এটা কমেন্টে জানাও।
এটা রিসেন্টলি মনে পড়ে গেলে তাই বললাম। লোকালে আমাদের সামথিং 40 টাকা নেয়, একটু যদি হালকা ভিআইপি নর্মাল তাহলে ওই ঠিকই আছে, দাড়ি আর চুল কেটে 90 টাকা মতো সামথিং, 190 টাকা নেয়, এরকম একটা ব্যাপার।
একদম 100
তো তোমাদের দেশে কেমন কি নেয় অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কী ধরনের ভিডিও রিয়াকশান চাই অবশ্যই কমেন্ট ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিও।
কমেন্টে জানাও, কমেন্টে জানাও। আর এই ভিডিওটা কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাও।
আর হ্যাঁ একদম, তো সাবস্ক্রাইব করে দিও। Bye bye, take care.
tata.